আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
গত পরশু দিন আপনাদের আলোচনার মধ্যে দিয়ে যেটা সিদ্ধান্ত হয় জুনিয়র ডাক্তার এবং ডাক্তারদের যারা ছাত্র তাদের সহ, যে এই পরিস্থিতি ভয়াবহ বন্যার পরিস্থিতিতে দাঁড়িয়ে থেকে মানবিকতার দিক থেকে এমার্জেন্সি পরিষেবা চালু করবেন, কিন্তু আউটডোর এই মুহূর্তে চালু হচ্ছে না। যে যে 5 দফা দাবি ছিল, যেটা মৌখিক আপনাদের আশ্বস্ত করেছিল, সেই বিষয়ে আপনারা সাগর দত্তের ডাকা আন্দোলনরত হিসাবে আপনারা কতটুকু কি দেখতে পেলেন এরপরে?
দেখুন, আমরা সাগর দত্তে যারা আন্দোলন করছিলাম এক WBJDF এর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা এখানে যে রেসিডেন্ট ডক্টরসরা রয়েছি, পিজিটি হাউস স্টাফরা, এসআররা, তারা একটা জায়গাতে উপনীত হয়েছি যে আজকে WBJDF এর সাথে একই সাথে আমরা সকালবেলা থেকে সমস্ত এমার্জেন্সি সার্ভিস আমরা জয়েন করেছি। আমরা সেই এমার্জেন্সি সার্ভিসগুলো মানুষের কাছে, মানুষের যাতে আর অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে আমরা এমার্জেন্সি সার্ভিসগুলো চালু রাখছি। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে ন্যায় বিচার সেটা সুপ্রিম কোর্টে যেরকম চলছে, সেরকম কিছু ইন্টারনাল সিকিউরিটি, কলেজ কমিটি, যেগুলো বিভিন্ন রকম যে থ্রেট কালচার এবং অন্যান্য এক্সাম দুর্নীতি নিয়ে যেসব কমিটিগুলো তৈরি করার কথা প্রস্তাব চিফ সেক্রেটারির তরফ থেকে দেওয়া হয়েছে এবং যে আরও অঙ্গীকারগুলো যেগুলো মিনিটসের মাধ্যমে বাকি যে সমস্ত পদাধিকারীদের পদত্যাগ দাবি করা হয়েছিল তাদের পদত্যাগ এবং অন্যান্য জিনিস যেগুলো করলে একটা হসপিটালে একজন ডাক্তার, একজন মহিলা ডাক্তার, একজন নার্স, একজন প্যারামেডিক্স বা সবাই একটা সুস্থ পরিবেশে এক ভবিষ্যতে যেরকম এরকম ঘটনা না ঘটে সেই অঙ্গীকার নিয়ে আমরা যেন ডিউটি করতে পারি, সেই পরিবেশ যত তাড়াতাড়ি সম্ভব সরকারকে প্রতিশ্রুতি দিলেই হবে না, সেটা ফিরিয়ে আনতে হবে। তার জন্য যে কমিটিগুলো বলা হয়েছে সে কমিটিগুলো যত দূর সম্ভব তাড়াতাড়ি সম্ভব করতে হবে। নেক্সট 27 তারিখের হিয়ারিংয়ের মাঝেই এটা যেন হয়ে যায়, আমরা এই দাবি রাখছি। আমরা জানি আরজিকর মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টরসরা একই দাবি রেখেছেন যে 27 তারিখ অবধি সমস্ত জিনিসগুলো যদি আমরা দেখি যে সেরকম কিছু ভালো আমাদের দাবি মতো জিনিসগুলো মানা না হচ্ছে, তাহলে আমরা পরবর্তীতে কিন্তু আমরা আবার আমাদের সিজওয়ার্কে ফিরতে পারি। এবং আমাদের এই দাবিগুলো কিন্তু শুধু আমাদের দাবি নয়, এটা একটা সুস্থ পরিবেশে যাতে এই রকম ঘটনার ভবিষ্যতে না ঘটে সেই জন্যই আমাদের এই দাবির অঙ্গীকার। এবং এর পাশাপাশি আমরা কিন্তু একটা কথা বলতে চাই, আমরা শুধু এই কদিনের মাঝেও অনেক অভয়া ক্লিনিকের মাধ্যমে মানুষের সাথে যোগদানের অঙ্গীকার করেছি এবং এর পরবর্তীতে এই সময় যেহেতু একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গের কিছু জেলায়, সেখানে আমাদের টিম ওয়াইজ এক একটা মেডিকেল কলেজ থেকে এক একটা টিম এক একদিন যাচ্ছে এবং আমাদের সাগর দত্ত হসপিটাল থেকে আমরা আগামী বুধবার আমরা ওই যে বন্যা দুর্গত ওই অঞ্চলে আমরা একটা যাওয়ার, একটা বড় টিম নিয়ে যাওয়ার আমরা চেষ্টা রাখছি। আমাদের এমার্জেন্সি সার্ভিস আমরা যেমন দেবো, আমরা আমাদের সবসময় আমরা যে ডিউটিটা আমরা করি তার থেকে বেশি পরিমাণ ডিউটি করে আমরা মানুষের সাথে যোগদান করতে চাই।
যেটা দাবি ছিল যে সাগর দত্ত কি এখনও সেগুলো এই সিসি ক্যামেরা বা পুলিশের তৎপরতা, পুলিশের সহযোগিতা, এইগুলো কি এখানে আউটপোস্ট চালু হলো, সেইগুলোকে কতটা তৎপরতা বা কতটা দেখতে পাচ্ছেন প্রশাসনের পক্ষ থেকে?
দেখুন, আজকে সকালবেলা থেকে আমরা এমার্জেন্সি সার্ভিস চালু করেছি। আমরা নেক্সট 2-3 দিনে এটা ভালো আমরা খুব ডিটেলে অবজার্ভ করব এবং এই জিনিসগুলো নিয়ে আমাদের মেন এই মুহূর্তে উৎকণ্ঠা বা আমাদের এই মুহূর্তে যে চিন্তাভাবনা, এই সব বিষয়গুলো নিয়ে আমরা দেখব। সেখানে পুলিশ আউটপোস্ট বা বেসিক সিসিটিভি বা আমাদের যে ডিউটি রুমগুলো বা যে কলেজের ভেতরকার সিকিউরিটি সেটা কতটা হলো, এবং তার পাশাপাশি একটা জিনিস বারবার বলার চেষ্টা করছি যে কলেজের ভেতরে যে বিভিন্ন রকম দুর্নীতিমূলক কমিটি যেগুলো ছিল বা যে থ্রেট কালচার ছিল বা এক্সাম দুর্নীতি এবং অন্যান্য আর্থিক দুর্নীতির যে জায়গাগুলো ছিল সেগুলোকে নির্মূল করতে হবে। সেই সব কমিটিগুলো ভেঙে নতুন করে একটা টাস্ক ফোর্স গঠন করতে হবে এবং তার পাশাপাশি ইউজি লেভেলে আলাদা স্টুডেন্ট বডি এবং পিজি লেভেলে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, এ দুটোকে খুব তাড়াতাড়ি যাতে একটা করে দেওয়া যায় কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে, সেটা আমরা সেই দাবি রাখছি।
হ্যাঁ, কতদিন আপনারা অপেক্ষা করবেন, এই ফলো আপ রাখবেন এই?
দেখুন, আমরা এটা বিভিন্ন কলেজ থেকে বিবৃতি সহকারে বলা হচ্ছে এবং আমাদের কলেজ থেকেও আমরা মোটামুটি যেটা ডিসাইড করেছি নিজেদের মধ্যে যে আমরা মোটামুটি আজকে থেকে শুরু করা এক সপ্তাহ আমরা দেখব। এক সপ্তাহের মধ্যে কিছু কাজ, এতদিন এই দাবিগুলো শুধু এক সপ্তাহের দাবি না, এই দাবিগুলো লাস্ট 40 দিন ধরে চলেছে। তো এক সপ্তাহ আমরা দেখব যে আমাদের আশানুরূপ যদি সেই দাবিগুলো কোনো অংশে পূরণ না হয় তাহলে কিন্তু আমরা আবার সিজ ওয়ার্কে ফিরতে বাধ্য হব। আমরা যেরকম লোকের সাথে কানেক্ট করছি, Abhaya clinic, health relief camp বা বিভিন্ন বন্যা কবলিত এলাকায় ক্যাম্প, সেগুলো আমরা করব, কিন্তু আমাদের এই কাজের জায়গাটায় ফেরার জন্য সরকারের তরফ থেকে সদিচ্ছা দেখাতে হবে। আমরা সদিচ্ছা দেখাতে সবসময় প্রস্তুত।
আপনার নামটা বলুন।
আমার নাম ডক্টর কুণাল ধর, আমি সাগর দত্ত হসপিটালের তৃতীয় বর্ষের এমডি রেসপিরেটরি মেডিসিনের স্টুডেন্ট।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।